যুক্ত পুত্র হচ্ছেন শ্রীমৎ ভক্তি প্রেম স্বামী মহারাজ, যে তিনি আমাদেরকে যে এই ভক্তি এবং প্রেম দুটোই ভক্তি জীবনের প্রয়োজন, আর বাংলাদেশে এসে তিনি ভক্তি এবং প্রেম বিতরণ করছেন আমাদের সবার মাঝে। আর এই যে ভক্তিগীতি সঞ্চয়ন, বিশেষ করে অনেক সন্ন্যাসী বৃন্দ, অনেক পাঠক গীতা ভাগবত আলোচনা করেন, রামায়ণ আলোচনা করেন, কিন্তু ওই ভক্তিগীতি সঞ্চয়ন তার যে সূক্ষ্ম কিছু বিষয়, যেমন দালালের গীত সম্বন্ধে আমি জানতাম না, আজকে জানতাম দালাল দালালের গীতটা কি জিনিস। যে কিছু কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খ বিষয় এমনভাবে উপস্থাপন করেন যে তার কোনো প্রশ্নই থাকে না। আমি সকালে ভাগবত পাঠ করেছি, হাজারো মানুষ প্রশ্ন প্রশ্নের হাত তুলে বসে আছে, কিন্তু মহারাজ এমনভাবে আলোচনা করেন প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে, যার আর কোনো প্রশ্নের উত্তর থাকে না। তো আমরা ভক্তিচারু স্বামী মহারাজকে অনেক অনুভব করি, সেই অনুভবটা পূরণ করার জন্য আমরা আশা করব মহারাজ যাতে বছরের দুই দিন, মানে দুইবার, দুই দিন নয়, বছরের দুইবার যাতে বাংলাদেশে সময় দেন। এবং মহারাজকে দর্শন করলে মনে হয় যেন হৃদয় পবিত্র হয়ে যাচ্ছে। গঙ্গারও পরশ হলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করে এই তোমার গুণ। প্রভুর প্রাঞ্জলপূর্ণ ভাষ্য এবং হাস্যোজ্জ্বল চেহারা সর্বদা হৃদয়ে যেমন মানে উৎফুল্লিত মনোভাব আমি মহারাজের মধ্যে দেখতে পাই। তো মহারাজকে, মহারাজের কাছে প্রার্থনা থাকবে আমাকে আশীর্বাদ করবেন যাতে ভক্তি জীবনে টিকে থাকতে পারি এবং সবার সেবা করতে পারি। হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনাদের ক্লাস কেমন লেগেছে? মহারাজ ক্লাসে একটা কথা বলেছেন কি, যে ওনার জীবনের গ্রন্থ বিতরণ উপলব্ধি বলতে গিয়ে, যে আমি যখন মন্দিরে গিয়ে গ্রন্থ পড়তাম তখন আমি রিয়েলাইজ করতাম যে এটা এত আমাকে আনন্দ দান করছে, তো এই আনন্দটা কেন অন্য কেউ প্রাপ্ত হবে না। এটাই হচ্ছে একজন প্রকৃত বৈষ্ণবের মনোভাব।
আমাদেরকে বৈষ্ণব সদাচার বিষয়ক শিক্ষাক্রমে ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ প্রভুপাদ এবং পূর্বতন আচার্যদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে শিক্ষা দিয়েছেন, একজন বৈষ্ণব সর্বদাই নিজের দুঃখকে নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, সেটা কাউকে অনুভব করতে দেবেন না, কিন্তু নিজের সুখটা সবাইকে বন্টন করে দেবেন।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরিবল। আসলে মহান ব্যক্তিদের সামনে ওনাদের কিভাবে গুণ প্রকাশ করবো সেটা আমার জানা নাই, আমি অত্যন্ত অযোগ্য ব্যক্তি। আর আমি এইখানে নিজেকে ভাগ্যবান মনে করি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু উনি আমাকে অনেক স্নেহ করেন, কারণ আগে আগে আমি আমরা লোক ঢাকা বিভাগের সাথে বেশি যুক্ত ছিলাম, তো ঢাকার প্রভুদের সাথে বেশি সম্পর্ক ছিল। এখন আমি চিন্ময় প্রভুকে দেখলে ভয় পাইতাম, মিশতাম না, এত দূরে থাকতাম, কি জানি মনে করে। কিন্তু এখন মোবাইলে কথা বললে ওনার মানে কথাগুলি শুনলে আমার মানে খুবই আনন্দ লাগে। আর তাছাড়া যে কোনো ব্যক্তি, যে কোনো মহারাজদেরকে দেখলেও আমি একটু দূরে দূরে থাকি, একটু ভয় লাগে। কিন্তু আজকে ভক্তিপ্রেম মহারাজ যখন স্টেজে উঠছেন, ওনার হাসি এবং ওনার কথাগুলি দেখে তখন খুবই ভালো লাগলো। তো আমি ছিল ভক্তি স্বামী গুরু মহারাজ, ওনার শেষবার যখন পুনরুদ্ধার কত সাল আমার মনে নেই, বৈষ্ণব সদাশিবের ক্লাস দিয়েছেন। কারণ চিন্ময় প্রভু আমাকে, তখন আমি প্রথম প্রেসিডেন্ট হলাম, আমাদের লক্ষ্মীর প্রথম মন্দির হলো। তো গুরু মহারাজের কাছে আমাকে নিয়ে গেছেন চিন্ময় প্রভু। আমি গুরু মহারাজকে বললাম, মহারাজ আমরা তো আমি তো নতুন মন্দির, সেখানে লক্ষ্মীর অনেক দিনের প্রচারের পর এখন মন্দির হলো, আপনি কৃপা করে যাবেন আর আমাকে একটু আশীর্বাদ করেন। তো মহারাজ আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন। তো মহারাজ যখন এ জগৎ থেকে নিত্যলীলায় প্রবেশ করছেন, চিন্ময় প্রভু কেঁদে কেঁদে আমাদেরকে বলছেন। এখন আমরা তৎক্ষণাতেই দেখছি গুরু পূজা, মহারাজের চিত্রপটে সেখানে পূজা করছি, কি জন্য যেন আমার কান্না আসছে। তখন আমি কান্নাটাকে নিয়ে ভাবছি যে ছিল আমরা জাগতিক জগতে আত্মীয় স্বজন মারা গেলে কান্না করি, জ্ঞাতি গোষ্ঠী মারা গেলে কান্না করি, তাদের সাথে একটা সম্বন্ধ আছে। কিন্তু আমাদের এই বৈষ্ণব জগতে ওনাদের সাথে আমার কি, আমাদের কি সম্বন্ধ? যে ছিল ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের কথা শুনলে আমাদের আকর্ষণ করে শোনার জন্য, ছয় গোস্বামী গোস্বামীদের কথা শুনলে আমাদের এই যে আকর্ষণ করে শোনার জন্য, যে কোনো আচার্যদের সে এইটাকে উপলব্ধি করলাম। আমার একটা স্বভাব আছে, আমি নিজেকে নিজে
জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের দীর্ঘদিনের সেবক এবং আমাদের ডাক্তার বিমলা প্রসাদ প্রভুকে ওনার রিয়েলাইজেশন জানার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ। সবাই বলে ফেললো আমার কথাগুলো, আর তেমন কিছু নেই বলার মতো, কারণ সবাই বিস্তৃতভাবে আলোচনা করেছেন। কারণ আমাদের যে শিক্ষা, আমি আজকে যে উপলব্ধিটা করেছি, যদিও আমাদের চিন্ময় প্রভু বলেছেন শ্রবণ উৎসবের কথা, আমি এটাতে একমত, কিন্তু আমাদের বাংলা ভাষার গুরু মহারাজ প্রায়শই আমাকে ধমক দিতেন, কি তোমাদের বাঙালি হয়েছে, বাংলা লেখা, বাংলার কোনো তোমাদের ইয়েই নেই, তোমাদেরকে দেখলে লজ্জা হয় আমাদের, হ্যাঁ তোমাদের বাংলা সম্বন্ধে কোনো কাণ্ড জ্ঞানই নেই। আমাকে একবার মনে আছে মহারাজ সহ একটা বিষয়, গাড়িতে বেল্ট লাগানো নেই, আমি জাস্ট যশোরে এক বাসা থেকে নেমে জাস্ট দু মিনিট লাগবে মন্দিরে যেতে, বেল্টটা গাড়িটা ইন্ডিকেট দিচ্ছে, শব্দ হচ্ছে, কিন্তু আমি ভাবছি বেল্টটা টেনে ধরে রেখেছি, কারণ খুলতে হবে, গাড়িটা থামানোর সাথে সাথে দরজা খুলে গুরু মহারাজকে দরজা খুলে বের করতে হবে, এভাবে না লাগে। আমাকে মহারাজ তখন সন্ন্যাসী দীক্ষা হয়নি মহারাজের, তো মহারাজের গুরু মহারাজ পিছনের সিটে, আমি সামনের সিটে। তো আমাকে মহারাজ হাসতে হাসতে গালি দিয়ে, মানে গালি না, হাসতে হাসতে বললেন, তুমি বাঙ্গাল বাঙালি থেকে গেছো, আর পরিবর্তন হলে না। তো আসলে তো গুরু মহারাজ এই শিক্ষাটা আমি মনে করছি যে এই যে আজকে যে বাংলা ব্যাকরণ সম্বন্ধে আমাদের আগে ব্যাকরণ জানা দরকার। সংস্কৃত না জানলে আমরা কোনোভাবেই এই কোন গীতা বলেন ভাগবত বলেন কোনোটাই ভালো উপলব্ধি করতে পারবো না। ঠিক এইমাত্র রাধা গোবিন্দ প্রভু বললেন যে এত সুন্দরভাবে শব্দগুলো চয়ন করে ভেঙে দিচ্ছেন, আমাদের আর প্রশ্ন করার কোনো সুযোগই নেই। অহেতুকি অহেতুকি শব্দটা শুনতে শুনতে তো কান ঝালাপালা হয়ে গেছে, কিন্তু অর্থ যদি জিজ্ঞাসা অনুভব করতে পারতো অহেতুকি শব্দটার অর্থটা এরা এমন হবে, কিন্তু জিজ্ঞাসা করলে উত্তর কেউ দিতে পারবে না। তো অহেতুকি মহারাজ এত চমৎকারভাবে অহৈতুকি, যার কোনো হেতু নেই, হেতু ছাড়া, কোনো কারণ ছাড়াই আমার এই যে শব্দের অর্থটা, এগুলো তো ডিকশনারি খুঁজবে কে, কখন দেখবে? আর এগুলো নিয়ে আমাদের পাঠকবৃন্দরা, আলোচকরা এবার আলোচনা করেন না।
চিন্ময়, কালকে বল চিন্ময়, চিৎযুগময়, কিভাবে চমৎকার চমৎকার মানে ভাবে বলে দিচ্ছেন, আমাদের প্রত্যেকে এক একজন পণ্ডিত হয়ে যেতে পারে। আমার মনে হয় আগামী বছর যখন উনি আসবেন, আমি অনুরোধ করবো মহারাজকে এই বছরই অক্টোবরের দিকে আসার জন্য, দামোদর মাস, এবং সেই অক্টোবরে আসলে আমাদের বাংলাদেশের পরিবেশটা ভালো থাকবে। ওই সময় একদম না শীত না গরম, এই সময় যদি আসেন, হ্যাঁ আমরা এত বেশি না ঘুরে আমরা বিভিন্ন জায়গায়, যেটা চিন্ময় প্রভু বললেন যে আমরা চট্ট কক্সবাজারে একটা সেমিনার করতে পারি, সেটা যদি রাধা গোবিন্দ প্রভু কৃপা করে নেন, কারণ দু হাজার তেরো সালের পরে আমাদের বড় ধরনের কোনো শোডাউন হয় নাই। দু হাজার উনিশে বিশে হয়েছিল আমাদের এই ইসকনের পঞ্চাশতম বর্ষবার্ষিকী, তাও ছোটো আকারে, বড় আকারে না। তা আমরা সেটা যদি হয়, আমরা এমন দু একটা ক্লাস রাখা উচিত শুধু ব্যাকরণ এবং সংস্কৃতের উপরে। সবাই একমত? এগুলো দরকার। বিশেষ হলে আমি বিশেষভাবে অনুরোধ করব, ইয়াং জেনারেশন যারা আছেন, বৃদ্ধ বৃদ্ধরা দিন পার হয়ে গেছে, ওরা শিখতে পারবে না, কিন্তু ইয়াং যারা আছে তাদের খুবই দরকার, কারণ তারা ইসকনের ভবিষ্যৎ। তারা ইসকনের একদিন প্রেসিডেন্ট হবে, সেক্রেটারি হবে, বিভিন্ন মন্দিরের দায়িত্ব গ্রহণ করবে, বাংলাদেশ বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবে, সারা ওয়ার্ল্ড ইসকনের দায়িত্ব গ্রহণ করবে, তাদের এগুলো জানা দরকার। আর আসলে মহারাজ অনেক কষ্ট করেছেন, বাংলাদেশে আসার পর নন স্টপ ক্লাস দিচ্ছেন, কোনো বিশ্রাম নেই, একটার পর একটা ক্লাস। তারপরেও আমাদের চিন্ময় প্রভু অনেক করুণা করেছেন, এত ক্লাস নেই, এত দর্শনার্থী সাক্ষাৎকার, মানে অন্য জায়গার মতো এত প্রেশার নেই, উনি অনেক সুন্দরভাবে সামাল দিয়েছেন। এই জন্য চিন্ময় প্রভুকে ধন্যবাদ। আমরা বিশেষত ঢাকা, নারায়ণগঞ্জ, সিলেট, কুটি, রাজশাহী, এগুলোতে প্রচণ্ড প্রেশার গেছে আমাদের উপরে, প্রচণ্ড। তো মহারাজ এখানে এসেছেন, অনেক ভালো আছেন, রাধারানীর কাছে এসেছেন, রাধারানী অনেক করুণা করেছেন আমাদের সকলকে। এটা রাধারানীর বাড়ি, রাধারানীর স্থান, আমাদের মনোবৃত্তিটা যেন এমনই হয় শেখার জন্য, এটা রাধারানীর করুণা। আমরা আবার যেন এখানে আসতে পারি, এই জন্য আপনাদের করুণা ভিক্ষা চাচ্ছি। মহারাজ যেন এইভাবে আসতে পারেন, আসলে আমাদেরকে আমাদের এই যে শিক্ষা মহারাজ যা দিয়েছেন, আমার অনুভূতি হলো এত ভক্তদের মধ্যে যদি পাঁচজন ভক্ত যদি হৃদয় থেকে গ্রহণ করে এটাকে আমরা চর্চা করি এবং অন্যদের মাঝে ছড়াই দিতে পারি, বিতরণ করতে পারি, হয়তো কি করুণা করে, হ্যাঁ, তাহলেই আজকের এই সেমিনার যথার্থভাবে সার্থক হবে। আর সবাই হলে তো কোনো কথাই নাই, মহামহা সার্থক হবে। হরে কৃষ্ণ। ধন্যবাদ চিন্ময় প্রভুকে, ধন্যবাদ মহারাজকে, এবং সর্বাগ্রে ধন্যবাদ জানাই ইসকন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে ইসকনের মতো একটি সংস্থা গড়ে তোলার জন্য, এবং এই সংস্থায় আমাদের মতো অনর্থক মানে আবর্জনাগুলোকে ইসকনে স্থান দেওয়ার জন্য। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ শ্রীপাদ বিমলা প্রসাদ প্রভুকে। এখন যেই ব্যক্তিটি রিয়েলাইজেশন জানাবে, আমাদের প্রভুপাদের যে সাতটা উদ্দেশ্যের অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে কি, যে বিভিন্ন সাময়িকীগুলো প্রকাশ করবে যাতে সাধারণ মানুষ কৃষ্ণ ভাবনামৃত সম্পর্কে জানতে পারে। তো আমাদের বাংলাদেশের প্রথম ত্রৈমাসিক সাময়িকী অমৃতের সন্ধানে, যিনি যার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়েছেন, এবং আমাদের জ্যেষ্ঠতম গুরুভ্রাতা এবং কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রথম দিকে যে সমস্ত দিকপালরা কৃষ্ণ ভাবনামৃতকে বিকশিত করার জন্য সর্বোত্তম আত্মত্যাগ করেছেন, ঢাকা ইউনিভার্সিটিতে মতো জায়গায় কৃষ্ণ ভাবনাকে প্রচার করার জন্য আজকে অনেক প্রচারক হয়েছে, কিন্তু সেটি আমি মনে করি যে ওনার কর্ম প্রচেষ্টার যে বেসমেন্ট, তার উপরে এখন প্রচারটা হচ্ছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শ্রীপাদ বলদেব বিদ্যাভূষণ প্রভু কি। তো এখন প্রভুকে রিয়েলাইজেশন শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে অন্তত আমরা আনন্দ লাভ করতে পারি, ওনার অনুভূতির দ্বারা ঋদ্ধ হতে পারি। এবং বাংলাদেশে যে ফুড ফর লাইফ, এই ফুড ফর লাইফেরও ফাউন্ডার কিন্তু তিনি। আমরা শ্রীল প্রভুপাদের যে অনন্য মানব কল্যাণমুখী কর্মকাণ্ড, তার তিনি প্রথম প্রতিষ্ঠা করেন ঢাকায়। হরি বল।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আমি একটু হাসছিলাম মনে মনে যে মহারাজের পূর্বের যে সেমিনারটা শুনেছিলাম, মহারাজ একটি গান গেয়েছিল যে বিদ্যার কি যেন জড়বিদ্যা যত মায়ার বৈভব তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে মহাজন্মায় জীবকে করে গাধা। তো আমি ভাবছিলাম আমরা যে বাংলা ভাষা তেমন একটা জানি না, তার মহারাজ আগে আমাদের বলেছে যে জড়বিদ্যা দরকার নেই, তাই এর জন্য আমরা তেমন একটা চর্চা করছি না। তো যাই হোক, তো যখন আমরা ভগবানের সেবায় এগুলো প্রয়োগ করি তখন সেটা জড় থাকেন না। গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ, যে শ্রীল প্রভুপাদ ভগবদ গীতা প্রথম যখন প্রকাশিত হয়, শ্রীল প্রভুপাদ ভগবদ গীতার প্রকাশনা তেমন খুশি ছিলেন না, কেননা সেটা পরিপূর্ণ রূপ ছিল না, শব্দার্থ ছিল না, ডিটেলস সব কিছু ছিল না, যেটা আমাদের ডিলাক্স গীতায় আছে। তার কারণ শ্রীল প্রভুপাদ ব্যক্ত করেছেন যে শ্রীল প্রভুপাদ যেমন চাইতেন জিনিসটা পাণ্ডিত্যপূর্ণভাবে বিদগ্ধ সমাজে প্রচার হবে, সেইভাবে হয়নি। তো আমাদের এই কৃষ্ণ ভাবনা আন্দোলন, শ্রীল প্রভুপাদের প্রতিটি গ্রন্থ আমরা দেখি কত সুন্দর পেন্টিং, কত সুন্দর বাঁধানো এবং শব্দার্থ, ডিটেলস সব কিছু। তো সেই দিক দিয়ে মহারাজ যে এত ডিটেলস নিখুঁত পরিবেশন করছেন, সেটা নিঃসন্দেহে যারা বিদগ্ধ এবং বিজ্ঞ সমাজ তাদের কাছে সমাদৃত এই ভাবধারাটা, ডিটেলস যে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি বিশ্লেষণ করছেন। তো আমরা যদি সেটা করতে পারি তাহলে প্রভুপাদ খুশি হবেন, আর মহারাজ সেটাই করছেন। সেটা মহারাজের একটা দিক। মহারাজ যে শরণাগতি সেমিনারটি দিচ্ছেন, এটা আমার দ্বারা সম্ভব না দেওয়া। তার কারণ হলো ইসকনের বা আমাদের পূর্বতন আচার্যদের শিক্ষা, আপনি আচরি প্রভু জীবকে শেখা। তা আমি যদি নিজেই শরণাগত না হতে পারি এবং আচরণ না করি, আমি তো আরেকজনকে সেটা শিক্ষা দিতে পারি না। তো মহারাজের সাথে একসাথে আমাদের সাত মাস ফ্লোরিডায় কেটেছে। তো মহারাজ এতই শরণাগত ছিলেন, তো একদিন মহারাজকে আমি বললাম, মহারাজ তখন রুটি পাচ্ছেন, মহারাজ সব কিছু করতেন। ডিল্যান্ডে যেহেতু আমাদের ফ্লোরিডাতে ওই নিউ প্রজেক্ট, নতুন প্রজেক্টে আমাদের লোক ছিল না, ভক্ত তেমন একটা ছিল না। এতে চট্টগ্রাম নয়, বাংলাদেশের বিভিন্ন স্থানগুলোতে ভক্ত মানে প্রচুর ভক্ত এখন।
তখন হাতে গোনা কয়েকজন ভক্ত, তো মহারাজ সেই গোশালা দেখা থেকে শুরু করে রান্না করা, ড্রাইভিং করা, বাজার করা, সব কিছু মহারাজ করতেন। তো একদিন রুটি ভাজছেন, তো আমি হাসছিলাম। তো মহারাজ আমার দিকে তাকিয়ে বলেন, হাসছি কেন? তা আমি ভাবছি আপনার যে স্কিল, আপনার যে দক্ষতা, আপনি বাংলাদেশে বা ভারতবর্ষে যদি আপনি ইউথ প্রচার করেন বা বাংলাদেশে সারা প্রচার করেন, হাজার হাজার লোক আপনার কথা শ্রবণ করবে, সেটাই দরকার। কিন্তু আপনি দেখছি আপনি এখন রুটি পাচ্ছেন, এটা কিরকম, মানে মিলাতে পারছি না। তখন উনি আমাকে উত্তর দিলেন, যদি গুরুদেব রুটি ভাজলে খুশি হন তাহলে আমি রুটি ভাজবো। তো এই হলো শরণাগতি। এর জন্য এটা ওনার জন্য ঠিক আছে এই সাবজেক্টটা, কেননা গুরু মহারাজ শরণাগতি ক্লাস দিতেন, কেন শরণাগতির ব্যাপারটা তিনি শ্রীল প্রভুপাদের সাথে তার আচার আচরণে সেটা তিনি প্রকাশ করেছেন, যার জন্য তিনি শরণাগতি ক্লাস দিতেন। এবং এই শরণাগতি অ্যাকচুয়ালি ভক্তি জীবনের নির্যাস। আমরা তো ষোলোমালা জপ করতে পারি, আমাদের দীর্ঘ আমাদের যে রুটিন যে জীবনযাপন আমরা মন্দিরে করি করতে পারি, কিন্তু শরণাগতির যে দৈন্য, আত্মনিবেদন, কর্তৃত্বকরণ, এই জিনিসগুলি কৃষ্ণের সাথে আমাদের সম্পর্ককে গাঢ় করে। আমরা একটা ছেড়ে আরেকটা করতে পারি না। এই শরণাগতি ছয়টি অঙ্গই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদের বুঝতে হবে, তারপরে এগুলো আমাদের অন্তত অ্যাপ্লিকেশন আমাদের জীবনে করতে হবে। তাহলে যে মহারাজ যেভাবে এখানে ক্লাস দিচ্ছেন তার সুফলটা বাংলাদেশের সকল ভক্তরা অনুভব করতে পারবেন, তাদের মধ্যে সুন্দর এক পরিবেশ সৃষ্টি হবে। কেননা শরণাগতির মধ্যে মাধ্যমে, শরণাগতি এমন একটি সাবজেক্ট যার মাধ্যমে ভক্ত পরিবেশটা এত সুন্দর হয়ে উঠবে যে আমরা পরস্পর পরস্পর ভক্তকে দেখলে খুব আনন্দিত হব। এবং আমি আরেকটু অ্যাড করতে চাই চিন্ময় প্রভুর ব্যাপারে। আমি এখানে এসেছিলাম গত, আমি জানি না, গুরু মহারাজ একটা সেমিনার এখানে আসা হয়েছিল কত সালে, সেটা চোদ্দ সালে না তেরো সালে, এরকম একটি সময় এসেছিলাম। আর আর এবার যখন এলাম দেখলাম এখানে ছোট একটা মায়াপুরের মতো রূপ নিচ্ছে আস্তে আস্তে। উনি প্ল্যান পরিকল্পনা করছেন, উনি প্ল্যান পরিকল্পনা করছেন যে আশেপাশে সেরকম ভক্তদের নিবাস তৈরি করা, ভক্ত সংখ্যা আরো বাড়ানো। তো সব মিলিয়ে এই পরিবেশটি সত্যি একটু সুন্দর পরিবেশ গড়ে উঠছে। তো আমরা সকলেই চিন্ময় প্রভুকে আশীর্বাদ করি, কৃষ্ণের কাছে প্রার্থনা করি তিনি আরও দীর্ঘায়ু হন, শক্তিশালী হন এবং ইসকন চট্টগ্রাম ডিভিশনকে আরও শক্তিশালী করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। And personally Maharaj, thank you so much. আপনার অ্যাসোসিয়েশন আমি রিয়েলি আনন্দ অনুভব করছি, যার জন্য মহারাজ মায়াপুর থেকে যখন বললেন তিনি বাংলাদেশে আসছেন, আর আমাকে বললেন চলুন, তো আমি আর না করতে পারলাম না এবং আমি মনে করছি এটা এটা ঠিক ডিসিশন ছিল আমার। হরে কৃষ্ণ।
তো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রথম পর্যায় থেকে যিনি আমাদেরকে অনেক পৃষ্ঠপোষকতা প্রদান করেছেন এবং ইসকনের প্রচার মুভমেন্টে অনেক সহায়তা করেছেন, পরম সজ্জন ডক্টর শ্রী মাধবাচার্যের সুযোগ্য সন্তান শ্রী পল্লব আচার্য, উনি বারেট ল কমপ্লিট করে এসেছেন। তো ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সকলে ওনার জন্য একবার হরিনাম করবেন, যাতে শ্রীল প্রভুপাদের এই মিশনে সহায়তা করতে পারে এবং আইন সেবা দিয়ে, কারণ আমাদের হিন্দু কমিউনিটির মধ্যে ব্যারিস্টার খুব কম, তো তা যাতে শ্রীল প্রভুপাদের মিশনকে এগিয়ে নিতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মহারাজকে আশীর্বাদ, মহারাজ আশীর্বাদ সূচক মালা প্রদান করছেন। এটা যেহেতু রাধারানীর ধাম, এজন্য রাধারানীর পবিত্র নামাঙ্কিত উত্তরীয় প্রদান করছেন। এবং প্রভুপাদের অপ্রাকৃত গ্রন্থ উপহার হিসেবে প্রদান করছেন। তো সকলের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছেন আমাদের শ্রীমান পল্লব আচার্য, ব্যারিস্টার পল্লব আচার্য।
হরে কৃষ্ণ। আমি আর ব্যারিস্টার পল্লব আচার্য, আমি ডক্টর মাধব আচার্যের ছেলে। আজকে এই পুণ্ডরীক ধাম।